ইট পাটকেল পর্ব সাতাশ, লিখেছেন সানজিদা বিনতে সফি। রাতের আকাশে অজস্র তারার মেলা বসেছে। চারিদিকের ভ্যাপসা গরমের কারণে সবার জীবন ওষ্ঠাগত। ছাদের দোলনায় বসে গরমের তীব্রতা আন্দাজ আন্দাজ করতে পারছে নূর। সারাদিনে এসির ভিতরে থেকে গরমের তীব্রতা অনুভব করার সুযোগ হয় না তার। পূর্বপুরুষদের অর্জনের জন্য এই বিলাসবহুল জীবন তার। কি হতো যদি এত বিলাসিতা না থাকতো? আর পাঁচটা মধ্যবিত্ত পরিবারের মতো তারও না হয় সংগ্রাম করে বেঁচে থাকতে হতো। দামি গাড়িতে না চড়ে লোকাল বাসে চড়ে সবার মতো সাধারণ জীবনযাপন করত। দিন শেষে আপন মানুষগুলোকে কাছে তো পাওয়া যেত। কি হবে এত অর্থ প্রতিপত্তি দিয়ে? অভিজাত্য যদি দিন শেষে নিঃসঙ্গতা দেয়, সেই অভিজাত্যই তো অভিশাপ স্বরূপ। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো নূরের। পেটে হাত রেখে অনুভব করলো নিজের অস্তিত্বকে। মা হওয়ার সংবাদ তাকে আসমিনী দিয়েছে। চোখে মুখে তার কি নিদারুণ জ্যোতি ছিল, ভাবতেই নূরের ঠোঁটে বিষাদের হাসি ফুটে উঠল। কি হতো তাকে একটু ভালোবাসলে? মিথ্যা ভালোবাসি না বলে যদি সত্যি ঘৃণা করি তাই যদি বলল তো, তবে কতই না ভালো হতো। এই যে ক্ষণে ক্ষণে বুক ভারী হয়ে আসে, কান্নাগুলো দলা পাকিয়ে গলায় আটকে থাকে, মরণ যন্ত্রণা দেয়। এর চেয়ে কি মৃত্যু ভালো ছিল না? আহা কষ্ট, এই কষ্ট তার পিছু ছাড়ছে না কেন? আর কতটা যন্ত্রণা ভোগ করলে কষ্ট তাকে রেহাই দিবে? এখানে কি করছো নূর? আমজাদ চৌধুরীর কথায় চোখ তুলে তাকালো নূর। বিষাদ মাখা হাসি দিয়ে আবার আকাশ দেখায় মন দিল। আজকাল কাউকে তার সহ্য হয় না। আশেপাশে সবাইকে প্রতারক মনে হয়। এত মানুষের ভিড়ে তার কেন একজন আপন মানুষ নেই, এই ভেবেই দিন অর্ধেকটা সময় কেটে যায় তার। আমজাদ চৌধুরী এসে নূরের পাশে বসল। নূরের মলিন চেহারা দেখে ক্লান্ত শ্বাস ছাড়ল। কিছু না করেও এই মেয়েটাকে সব কষ্ট ভোগ করতে হচ্ছে। নিয়তি এত নিষ্ঠুর কেন? রাত হয়ে গেছে তোমা, এই সময়ে এভাবে এখানে বসে থাকতে নেই। ঘরে যদি জান নেওয়ার মানুষ থাকে তাহলে বাইরে আর কিসের ভয়? আমজাদ চৌধুরী হকচকিয়ে গেল, হতভম্ব গলায় বলল, কি বলছো মা তুমি? একটা গল্প শুনবে আঙ্কেল? এক অভাগী রাজকুমারীর গল্প। আমজাদ চৌধুরী শান্ত চোখে তাকিয়ে রইল নূরের দিকে। নূর হালকা হেসে বলতে শুরু করলো, এক দেশে এক রাজকুমারী ছিল, রাজা রানীর চোখের মণি। হেসে খেলে তাদের জীবন পার হচ্ছিল। একদিন হুট করেই তাদের জীবনে অতীত হানা দিল। রাজার বোন প্রেমে পড়েছিল এক ভিনদেশি যুবকের। রাজার অগোচরে রেজিস্ট্রি করে বিয়েও করেছিল তারা। একমাত্র বোনের এমন সিদ্ধান্ত মেনে নিতে পারেননি রাজা। ক্ষুব্ধ হয়ে বোনের কাছে গেল জবাব চাইতে।
বোন নিজের ভালোবাসার কথা জানালে রাজা তাদের মানতে অস্বীকৃতি জানান। বোনও জেদ ধরে রাজার সাথে তর্কে লিপ্ত হয়। রানী দুজনকে থামাতে ব্যর্থ হলে রাজার বোনকে বোঝায় আপাতত রাজার কথা মেনে নিতে। বোন তাতে অপমান করতে পিছপা হয় না। বড় বোনের মতো ভাবির গায়ে হাত তুলতেও পিছপা হয় না। প্রেয়সীর গায়ে অসহ্য আঘাতটা করতে না পারে তার রাজা। সকল রাগ জমা হয় ভিনদেশি যুবকের উপর। আঘাত করে আঘাত করে বসে বোনের স্বামীকে। দুর্ঘটনাবশত মৃত্যু হয় তার। স্বামীর মৃত্যুর শোকে নিস্তব্ধ হয়ে যায় বোন। মৃত্যুর কারণ ধামাচাপা দিলেও বোনের নজরে থেকে যায় আজীবন দোষী রূপে। দুই মাসের অন্তঃসত্ত্বা বোনকে নিয়ে বারবার আফসোস করতে থাকে রাজা। বোনের নীরবতা তাকে বারবার চোখে আঙ্গুল দিয়ে নিজের অপরাধ দেখিয়ে দিচ্ছিল। হাতে পায়ে ধরেও ক্ষমা পায়নি সে। নয় মাস পরে এক ফুটফুটে ছেলে জন্ম দেয় সে। ছেলে জন্ম দেওয়ার তিন মাস পর বিয়ে করে নিজের বেস্ট ফ্রেন্ডকে, যাকে ভালোবাসলেও আজ পর্যন্ত স্বামীর অধিকার দিতে পারেনি। নিজের প্রথম ভালোবাসাকে ভুলে এগিয়ে যেতে পারেনি সে। ছেলেকে সবসময় নিজের থেকে দূরে রেখেছে সে। ছেলের মুখের আদল বারবার তাকে তার ভালোবাসার মানুষটির কথা মনে করিয়ে দিত, যাকে তার ভাই খুন করেছে। প্রতিশোধের আগুনে বারবার নিজের সত্তাকে জ্বালিয়ে ভাইকে ধ্বংসের খেলায় নেমেছে সে। ক্ষমা করার ভান করে তাকে বারবার আঘাত করেছে। ঠান্ডা মাথায় তার প্রিয়তমা স্ত্রীকে খুন করে অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দিয়েছে। দেখাশোনার নাম করে রাজার আদরের রাজকুমারীকে চাকরানির মতো ট্রিট করেছে। প্রথম স্বামীর বোনকে দিয়ে রাজাকে সিডিউস করেছে। সেই সন্তানদেরকেই তাকে ধ্বংস করার কাজে লাগিয়েছে। শেষ পর্যন্ত নিজের ছেলেকে দিয়ে। তার ছেলের হাসি হেসে বলল নূর, আচ্ছা আঙ্কেল, এক ভুলের কত শাস্তি হয় বলো তো? অনুশাসন অনুশোচনার চেয়ে বড় শাস্তি কি এই পৃথিবীতে আর কিছু আছে? এখন যদি রাজকুমারী প্রতিশোধ নিতে চায়, তার মাকে খুন করার প্রতিশোধ, তার শৈশব কৈশোর নষ্ট করার প্রতিশোধ, মিথ্যা সম্পর্কে বেঁধে দেওয়ার প্রতিশোধ, ভালোবাসার নামে ঠকানোর প্রতিশোধ, তাকে এই পৃথিবীতে পুরোপুরি এতিম করে দেওয়ার প্রতিশোধ, তাকে প্রতারণার মতো মরণ যন্ত্রণা দেওয়ার প্রতিশোধ, তখন রাজকুমারী অপরাধী হবে না তো? কিছু না করেও সেও তো সবচেয়ে বেশি শাস্তি পেল। তার প্রতিশোধ নেওয়া অন্যায় হবে না, তাই না? আমজাদ চৌধুরী চোখ দিয়ে অঝোর ধারায় অশ্রু গড়িয়ে পড়ছে। নূরের দিকে তাকানোর সাহস নেই তার। এই তিক্ত সত্যিগুলো নূর কীভাবে জানল তা নিয়েও মাথা ব্যথা নেই।
আসমিন তার ছেলে না হলেও সে তার জীবনের চেয়েও তাকে বেশি ভালোবাসে। নিজের বুকে রেখে মানুষ করেছে তাকে, কখনো বুঝতে দেয়নি সে তার নিজের ছেলে না। একটা সময় এসে আসমিনও সত্যিটা জেনে যায়। সত্য হচ্ছে সূর্যের আলোর মতো, হাজার মেঘের আড়ালে ঢাকা পড়লেও তা একসময় প্রকাশ পাবেই। আসমিন সত্যিটা জানলেও সবসময় না জানার ভান করে থেকেছে। আগের চেয়ে বেশি তার সাথে শুরু করেছে, চেয়েও বেশি তার সাথে থাকা শুরু করেছে। বন্ধুর মতো মিশেছে দুজন। এক সিগারেট দুজন ভাগ করে খেয়েছে কত। তার বাবা হয়ে সে এখনও ভার্জিন। সে আফসোস কত কত হতাশার শ্বাস ফেলেছে। শুধুমাত্র কামিনীর প্রতিশোধের নেশা সব কিছু শেষ করে দিল। নূরের অসমাপ্ত কথার রেশ প্রমাণ করছে সে আরও অনেক কিছুই জানে। আর চুপ থাকার মেয়ে না সে। ছেলের জন্য বুকের ভিতরটা আনচান করতে লাগলো আমজাদ চৌধুরীর। সে জানে তার ছেলে কতটা হিংস্র, ঠান্ডা মাথায় বাঘ শিকার মতো তার ছেলে। আমজাদ চৌধুরী ভয় চুপসে যাওয়া চেহারার দিকে তাকিয়ে মলিন হাসল নূর। তাকে আশ্বাস দেওয়ার ভঙ্গিতে বলল, চিন্তা করো না আঙ্কেল, আমি প্রতিশোধ নিব না। প্রতিশোধ শুধু ধ্বংস করে। আমি চাই না আমার সন্তান আমার মতো জীবন পাক। মন্ত্রী সাহেবকে কিছু জানিও না। এ সম্পর্কে আর কোনো দূরত্ব চাই না আমি। স্বামী সন্তান নিয়ে শান্তিতে সংসার করতে চাই। আমজাদ চৌধুরী স্বস্তির শ্বাস ছাড়ল। নূরের দিকে কৃতজ্ঞতার চোখে তাকিয়ে মাথায় হাত বুলিয়ে ভরাট গলায় বলল, কষ্ট পেও না মা, সব কিছু বাদ দিলেও এ কথা সত্যি। আসমিন তোমাকে পাগলের মতো ভালোবাসে। ওর ধ্যান ধারণা একমাত্র তুমি। তোমার শূন্যতা ওকে কতটা উন্মাদ করে দেয় তা সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। ওকে কষ্ট দিও না। তাড়াতাড়ি নিচে চলে এসো। আসমিন এসে তোমাকে এখানে দেখলে রাগ করবে। নূর মাথা নাড়িয়ে সায় জানালো। আমজাদ চৌধুরী ধীর পায়ে নেমে গেল ছাদ থেকে। নূর আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, যে ভালোবাসা আমাকে বারবার আঘাত করেছে সে ভালোবাসা দিয়ে আমি কি করব আঙ্কেল? আমি তাকে কষ্ট দিব না। সে নিজেই তার কষ্টের কারণ হবে। সব থেকেও সে থাকবে নিঃসঙ্গ। যে বিষাদের সাগরে সে আমাকে ফেলে দিয়েছে সেই বিষাদের স্বাদ সে পাবে। তা না কি করে হতে পারে? আসমিন জাইন চৌধুরী যদি তার মায়ের ছেলে হয় তাহলে তেহজিব নূর শিকদারও তার বাবার মেয়ে। ধোকার পাল্টা জবাব দেওয়া তার রক্তের বৈশিষ্ট্য। বউ। আসমিনের ক্লান্ত গলা শুনে চোখ তুললে তাকালো নূর। সাদা পাঞ্জাবিতে রাজপুত্রের মতো লাগছে আসমিনকে। মুচকি হেসে হাত বাড়িয়ে দিল নূর। আসমিন নূরের হাত চেপে ধপ করে এসে বসে পড়ল নূরের পাশে। নূরের হাতে চুমু খেয়ে এক হাতে জড়িয়ে ধরল তাকে।
নূরও বিড়াল ছানার মতো গুটিসুটি মেরে আশমিনের বুকে গা এলিয়ে দিল। ছাদে আসতে নিষেধ করেছি না? এতগুলো সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হবে তো তোমার। আমি যখন বাসায় থাকবো তখন আমাকে বলবে, আমি কোলে করে নিয়ে আসবো তোমাকে। আশমিনের কুচকানো মুখ দেখে হেসে ফেলল নূর। কাঁধে থুতনি ঠেকিয়ে নির্বিশেষে তাকিয়ে রইল আশমিনের ক্লান্ত চেহারার দিকে। এভাবে তাকিয়ে থেকো না তো, আমার লজ্জা লাগে। আপনার লজ্জাও লাগে? আমি খুব লাজুক ছেলে, বুঝলে? প্রথম যেদিন তোমাকে গভীরভাবে ছুঁয়েছিলাম সেদিন আমি দুই সেকেন্ড লজ্জায় চোখ বন্ধ করেছিলাম। ভাবা যায়? ইস, এত লজ্জার জন্যই তো সুখবর পেতে বারো দিন দেরি হলো। এত লজ্জা নিয়ে তো বছর বছর বাবা হতে পারবো না। কেমন বউ তুমি, বরের লজ্জা ভাঙাতে পারো না? নূর হতভম্ব হয়ে রাগ করতেও ভুলে গেল। দুই মিনিট আশমিনের গলা চেপে ধরার অদম্য ইচ্ছাটাকে ঘুম পাড়িয়ে হতাশার শ্বাস ফেলল।